প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Anwar vlogs থেকে আপনাদের স্বাগতম। ডিসপ্লেতে আপনারা যে এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি বিক্রয় করা হবে। AK 100 22 calibre, অত্যন্ত একটি ভালো এয়ারগান। আপনারা এয়ারগানটি দেখতে পাচ্ছেন। এখানে এয়ারগানের এটা হচ্ছে রিয়ার সাইড, এটা ফ্রন্ট সাইড, পুরোটাই লোহা। এটা 22 ক্যালিবারের একটি এয়ারগান। কালারটা একেবারে ফ্রেশ আছে। গানালার তথ্য অনুযায়ী গান একদম ফ্রেশ এবং নিখুঁত, অ্যাকুরেসি অত্যন্ত সুন্দর। আপনাদের অ্যাকুরেসিও দেখানো হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে লোগো দেওয়া বাটে 100 লেখা। আপনাদের গানটিতে কয়েকটা শট দিয়ে দেখানো হবে। প্রথমে যে আপনার একটি এটা লংয়ে আছে, এটা জুম করে নেওয়া হলো। প্রথমে যে একটি সবুজ কালারের আরসির বোতল দেখছেন, ওইখানে মূলত প্রথম শটটা দেওয়া হবে। আপনারা একটু দেখবেন। আর প্রথম শটটা লেগেছে আর কি। এরপরে যে ছোট পিলারের উপর আপনাদের একটি প্যারাশুট বোতল আছে, ওইখানে শটটা দেওয়া হবে। আপনারা ভালোভাবে একটু তাকিয়ে দেখবেন। প্যারাশুট বোতলটার উপর শট দেওয়ার পরে তার পাশে যে একটা ছোট্ট কালো বোতল দেখছেন, ঠিক ওইখানে আরেকটা শট দিয়ে আপনাদের দেখানো হবে। আপনারা একটু দেখবেন ভাইরা, গানটির অ্যাকুরেসি একদম ঠিক। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে গানালার নাম্বারের সাথে কথা বলে লোকেশনে আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। এবং কুরিয়াও সারা বাংলাদেশ কুরিয়া করেও দেওয়া যাবে গানটি। লোকেশন কাটাখালি, খুলনা। আপনারা সমস্ত বিস্তারিত গানালার সাথে কথা বলে নেবেন এবং দেখে শুনে নেবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আর যে কোনো নতুন এবং পুরাতন গানের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে Anwar vlogs, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, রিপ্লাই করবেন ইনশাআল্লাহ। গানটি আবারও দেখতে পাচ্ছেন আপনারা। গানটির আসলে ব্যারেলের প্যাচটা কেমন সেটা দেখানো হবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ব্যারেলের প্যাচটা একবারে নিখুঁত দেখতে পাবেন। আর ডিসক্রিপশন বক্সে নাম্বারে আপনাদের দাম দেওয়া থাকবে সেখানে, এবং দাম দর করে নেবেন। সমস্ত কিছু গানওয়ালার সাথে বিস্তারিত কথা বলে নেবেন, কুরিয়া করে নেবেন, নিলে নিতে পারবেন এবং গিয়ে দেখেও নিতে পারবেন।
সমস্ত কিছু গানালার সাথে বিস্তারিতভাবে আপনারা দেখে শুনে নেবেন। আসলে মূলত এটা আমার চ্যানেল, যদি কোনো প্রকার কোনো ত্রুটি হয় বা কিছু হয় চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন, গানওয়ালার ভাইয়ের সাথে সকল কথা এবং বিস্তারিত দাম দর করে আপনারা গানটি নিতে পারবেন। একদম ফ্রেশ এবং নিখুঁত একটি এয়ার গান, সব মিলিয়ে গানটি অত্যন্ত সুন্দর এবং কালারটা সব মিলে সুন্দর।